Bangla Horoscope স্বাগতম। আমার আজকের আলোচনার বিষয় আগামী দু হাজার ছাব্বিশ সালের জাতীয় নির্বাচন। মূল আলোচনায় যাবার আগে স্ক্রিনে আপনারা একটি নাম্বার দেখতে পাচ্ছেন। এই নাম্বারে আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। যারা রাজনীতি করেন, রাজনীতিবিদ আছেন, এমপি হবেন, সংসদ নির্বাচনে দাঁড়াবেন, তারা আমার কাছ থেকে গণনার মাধ্যমে তাদের ভবিষ্যৎ ফলাফল জানতে পারবেন। একটি কথা মনে রাখবেন, এই নম্বরে কোনো কল রিসিভ করা হয় না। দর্শক, মূল আলোচনায় আসছি। আপনারা আমার ভিডিও নিয়মিত দেখেন, তার জন্যে আপনাদের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা। আমাকে অনেকে অনেক গালমন্দও করেন, নানা রকম কথা বলেন। আজকে দু তিনটে কথা আপনাদেরকে বলবো, আমার গণনা কতটি নির্ভুল হয়েছে সেই সম্পর্কে। আপনারা জানেন, আওয়ামী লীগকে সতর্ক করেছিলাম চব্বিশ সাল তাদের খারাপ সময়, এটি আমার অনেক ভিডিওতে বলেছি। ডাক্তার ইউনূসের উত্থান বাইশে মার্চ দু হাজার চব্বিশে আমি প্রথম তার গণনা করি, শেষ গণনা করি পনেরোই জুলাই দু হাজার চব্বিশ। বলেছিলাম রাষ্ট্রপতি, রাষ্ট্রপ্রধান আপনি হবেন, ক্ষমতায় যাওয়া আপনার এখন সময়ের অপেক্ষা মাত্র। যে মান সম্মান হারিয়েছেন তার চেয়ে অনেক বেশি মান সম্মান ফিরে পাবেন। আমার আরেকটি নির্ভুল গণনা ছিল ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে। সবাই আশা করেছিল যুদ্ধটি অনেক দূর পর্যন্ত গড়াবে, কিন্তু আপনারা জানেন আমি আমার ভিডিওতে বলেছি সাতে শুরু সাতেই শেষ। এই যুদ্ধটি সিজফায়ার হয়ে গেল। এরকম অনেক নির্ভুল গণনাই আমার আছে, আপনারা দেখে নেবেন। এগুলি অক্ষরে অক্ষরে সত্য হয়েছে। সেপ্টেম্বর মাসে আমার ভিডিওতে আমি বলেছিলাম, একটি ভিডিও না অনেকগুলি ভিডিও আছে যেখানে আমি বলেছি যে দু হাজার ছাব্বিশ সালের জুন মাসের মধ্যেই জাতীয় সংসদ নির্বাচন হবে। আপনারা আমার ভিডিওগুলি যদি দেখেন, এক জায়গায় না বহু জায়গায় আমি বলেছি। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব গত কালকে অর্থাৎ ছয় তারিখে জাতির উদ্দেশ্যে ভাষণে বলেছেন দু হাজার ছাব্বিশ সালের এপ্রিল মাসের মধ্যেই জাতীয় সংসদ নির্বাচন হবে।
নির্বাচন কমিশন যাবতীয় নির্বাচনের কার্যকলাপ তিনি করবেন। স্পষ্ট, ইউনূস সাহেবের কথা অত্যন্ত স্পষ্ট। আমার গণনাটা এক শতভাগ সঠিক হতে চলেছে। যদিও এখনও নির্বাচন হয়নি, কিন্তু সরকারি ঘোষণা আর আমার সেপ্টেম্বর মাসের ছাব্বিশ সালের জুন মাসের মধ্যে নির্বাচন হবে কথাটি এক শতভাগ মিলে গেল। আমাদের দেশের লোকেরা বহু সমালোচনা করেন, ইউটিউবে হাজার হাজার বক্তব্য দেন, এগুলোর কোনো ভিত্তি আছে বলে আমি মনে করি না। কিন্তু আমি যে গণনা করি তার একটি বৈজ্ঞানিক ভিত্তি আছে। গ্রহ নক্ষত্র মানুষের জীবনে, এক এক মানুষের জীবনে এক এক রকম প্রভাব ফেলে, প্রভাবিত করে। আমাদের বারো মাসে বারোটি রাশি, মানুষেরও জন্ম বারো মাসের এক এক সময় এক এক তারিখে। সুতরাং আমাদের সবার ভাগ্য এক হয় না। সেনা অভ্যুত্থানের কথা উঠছে, সেনা অভ্যুত্থান হওয়ার কোনো সম্ভাবনা আমি দেখি না। দর্শক, আপনারা মনে রাখবেন, ইউনূস, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের অধীনেই দু হাজার ছাব্বিশ সালের এপ্রিল মাসে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। বিএনপি খুব হতাশ হয়েছেন। তাদের আশা ছিল তাদের দাবি দেওয়ার মুখে ডিসেম্বরেই ইউনূস সাহেব নির্বাচন দেবেন। দিতে পারবেন না ইউনূস সাহেব ডিসেম্বরে নির্বাচন। কেন? তার গ্রহগত তাকে সমর্থন করবে না। আমি অঙ্ক করেই ঘোষণা দিয়েছিলাম। বিএনপি সম্পর্কে আজকে একটি কথা বলতে চাই, খারাপ কথা বলতে চাই না, তারপরও বলতে চাই। আগামী সংসদ নির্বাচনে বিএনপি কিছু আসন পাবেন, কিন্তু এককভাবে সরকারে যেতে পারবেন গণনা তা বলে না। যদিও এই সমস্ত দলের নেতাকর্মীরা আমার সঙ্গে কখনোই যোগাযোগ করেন না। আমি একজন অত্যন্ত ছোটোখাটো মানুষ, গণনাভিত্তিক কথা বলি। আমার জনপ্রিয়তা জনগণের মধ্যে আছে, জনগণ আমার কাছে গণনা করান, পরামর্শ নেন। আগামী সংসদে যারা দাঁড়াবেন এমন লোকজনও আমার কাছে পরামর্শ নেন। কিন্তু বিএনপি, এনসিপি, আম জনতা পার্টি এরা কখনোই আমার সঙ্গে যোগাযোগ করেননি বা করবেনও না। তাদের নিজ শক্তির ওপরে অত্যন্ত ভরসা, কিন্তু এরা কেউ জানেন না তাদের শক্তির ওপরেও দুজন শক্তি আছে। একজন সৃষ্টিকর্তা, তিনি কি চান, আরেকটি বিজ্ঞানের গ্রহ নক্ষত্র। এই দুই শক্তির চেয়ে কোনো রাজনৈতিক দলেরই শক্তি বেশি নয়, এমনকি বর্তমান সরকারেরও শক্তি বেশি নয়।
এখন আগামী জাতীয় সংসদ নির্বাচনের পর ক্ষমতায় কারা আসবেন? আমার এই মুহূর্তে দেশের পরিস্থিতি, রাজনৈতিক দলগুলোর কথাবার্তা সব কিছুই বিবেচনার মধ্যে রেখে যদি গণনা করি, এককভাবে কোনো দলের আসার সম্ভাবনা খুবই কম। আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করা হয়েছে, আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে কি পারবে না কিছুটা অনিশ্চয়তার মধ্যে আছে। কিন্তু আমি এখনও বিশ্বাস করি আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ এই সরকারকে দিতে হবে। বিশ্ব চাপের মুখেই হোক, দেশবাসীর চাপের মুখেই হোক, কোনো না কোনো চাপের মুখে আওয়ামী লীগকে নির্বাচনে দাঁড়াতে দিতে হবে। এটি আমার গণনার কথা। একটি কথা আপনাদেরকে বলি, গণনা আবহাওয়ার পূর্বাভাসের মতো। আমার সমস্ত কথা এক শতভাগ সত্য হবে এমন ভাবার কোনো কারণ নাই। তবে এখন পর্যন্ত আমি যে সকল বড় বড় প্রেডিকশান করেছি তা নির্ভুল পরিণত প্রমাণিত হয়েছে। আমার নির্ভুল গণনার সংখ্যা নেহাত কম নয়। সেনাপ্রধান সম্পর্কে কিছু সতর্কবাণী আছে আমার অন্য ভিডিওতে আপনারা দেখেছেন। আমি এখনও আমার আগে যা বলেছি সেই কথাতে আমি এখনও আছি। ইউটিউবে যারা আলোচনা করেন সময় সময় তারা কথা ঘুরিয়ে ফেলেন, বাতাস যেদিকে সেদিকে পাল খাটান, আমি কখনোই তা করি না। আজকের ভিডিও এই পর্যন্তই। আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। আপনাদের সকলকে ধন্যবাদ।